সেদিন বলা কুতকুতি দিবস ঠিক হ্যাঁ কয় ভালোবাসা দিবস আল্লাহর রাসূল বলেছে আদিনু আননসুহা ইসতামদাই হলো আদের আর আমাদের দেশের যুবকেরা একটা ফুল লিয়া যায় আপনার আপনার একটা ফুল দিয়া মানে ফুল দিয়া মোল্লা সারা কবুল কর। ফুল নাও তুমি ওর হাতে হাত দিয়া তিনবার কবুল কর আরে তুই হাতে হাত দুজন দুইজন তিনবারきゃ 100 বার কবুল করলে তো বিয়ে হবে না পেয়েমের বাহার বেজে গেছে এই যে চোদ্দ ফেব্রুয়ারি যা লাভ রাস্তা দিয়ে যাওয়া যায় না এইগুনি করে আমাদের যাদের ছেলের বাবা আসান আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো ওই দিন সকালবেলা ছেলেকে খাবার খা ঘরের মধ্যে বলবেন তোর মোবাইল দিয়ে আর ঘরের মধ্যে থাক যদি যা সে পাঠান দেখছিস তোর ওই দিন বাসা যাদের মেয়ে আছে আপনার মেয়া জানি বাড়ির থেকে বের হইতে পারে না যদি মেয়ের বয়স বারো বছর হয় আপনি জানেন সত্তরের নব্বই নাম ছেলে মেয়া আপনার ওই পার্কে যা করে বন্ধু করে বান্ধবীক নিয়ে পড়া শুধু দেহদিন পড়া কথা কয় না আপনি মেয়াক বলে না থাক মোবাইল থর আর যদি মোবাইল দেন টাইম বের করবে আজকে দেখা হইল না আগামীকাল দেখা হইল আমার আপনার টাকা লাগছে কাটবে মোবাইলও দিবেন না

ওসকে অসুস্থ বল আমি আল্লাহ আল্লাহ প্রথম আসমানে নেমে এসে বলে বান্দা যা সাবি আমি আল্লাহ পুরো করে দিব জনকর্ম সোহান আল্লাহ গত বছর এখন এই দাদাকে এক সঙ্গে বলতেছে যে একদিনই তো ফেব্রুয়ারি হয়েছে চল ওই দিন সবে বেড়াতে দিন আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায় তা কয় তুই কী চাবি আরেকজন বলতে যাবি সব আমার প্রেমিক এক আল্লাহ আমি কিচ্ছু চাই